তো বন্ধুরা সুপ্রভাত। তো হঠাৎ করে বোনের বাড়ি থেকে ফোন আসলো, বোন চলে যাবে। বোন তো খিচুড়ি খেতে চেয়েছিল, আগেই ফোন করে বলেছে। তাই পটল ভাজা, তারপরে ডিম ভাজা, পাঁপড় ভাজা আর সবজি দিয়ে খিচুড়ি করেছি। তাই
তো করিস নাই মহারানী, সেগুলো বন্ধ করছে তো আমাকে। যোগ্য।
বড়া দিছি, খিচুড়ি একটু দিছি, খাবি গিয়ে।
একটা বেডিং, দুইটা বেডিং,
একটা, দুইটা, তিনটে, চারটে বেডিং।
চাই।
তো তাড়াহুড়ো করে বোন রেডি হয়ে গেছে। মনটা ভীষণ খারাপ, ভাবছি যে আরও দুটা দিন থাকবে, ভালো মন্দ খাওয়াতেও পারলাম না। আর কি, যেতে তো হবে, সংসার না, কি বলবো, সংসার যখন যেতে বলবে তো যেতেই হবে, থাকতে বললে তো থাকতেই হবে। এটাই তো আর কি, আটকানোর আমার আর ক্ষমতা নাই। এটা মেয়েদের ভাগ্য, মেয়েদের নিয়তি, যেতে তো হবে। যাই হোক, ওই যে মাম্মাম ওদিকে একটু মন খারাপ হয়ে আছে, তাই মোবাইল খোঁচাখুচি করছে। একটু ওদেরকে দিলাম, একটু শাক দিলাম, মামিমা খাবে। মামিমা তো শাক ভীষণ ভালোবাসে, 12 মাসেই শাক খায়। তাই মামিমার জন্য একটু শাক দিলাম, এখানে একটু খিচুড়ি দিয়েছি আর কি বললাম, বড়া ভাজা মানে বেগুনি দিয়েছি। ভালো মতো তো খেতে পায়নি, এখন গিয়ে একটু খাবে, তাই না? মনটা খারাপ করে গেল আর কি, কী আর বলবো। যাই হোক, আমার মাম্মামও ভীষণ মানে মনটা খারাপ করেছে, ভাবছে মাসিমণি আরও দুটো দিন থাকবে আর কি। একটু কান্নার মধ্যেও, মনের দুঃখের মধ্যে একটু হাসতে তো হবে না, নাহলে বোনটারও মন খারাপ লাগবে, ভাগ্নিরও মনটা খারাপ লাগবে। এই তো ঘরটা তালা মারলাম, একটু আগিয়ে দেই। এতগুলো বেডিং, তাই একটু আগিয়ে দিলাম। টোপলা টোপলি নিয়ে তিনটা চারটার মতো ব্যাগ হয়েছে আর কি। তারপর দুপুর হতে হয়ে গেছে, আকাশটাও মানে কুয়াশা কুয়াশা ভাব হয়ে গেছে। তা তাড়াহুড়ো করে বলছে, শীত পড়েছে, ঠান্ডা দিন, তাড়াতাড়ি যা, নাহলে সন্ধ্যা হয়ে যাবে। তারপরে তাড়াতাড়ি করে পাঠিয়ে দিলাম। আর কি মাম্মাম বলছে যে মাসিমণি থাকো, বড় মাম্মামও বলছে থাকি না মা, আর দুটা দিন। আমি বলছি না বাবা যাও, বাবা যেতে বলেছে যাও, কী কাজ আছে তোমাদের, কাগজের কাজ আছে, স্কুলে ভর্তির ব্যাপার, কোন কাগজ লাগে না লাগে। তো মাসিমণি ওকে 50 টাকা দিল, ভীষণ খুশি হয়েছে, ভীষণ খুশি হয়েছে। আর কে বলছে কিছু তো আনতে পারিনি, কী খাস খাস এখন মাকে বলে, মা এখন তোমাকে বাজারে নিয়ে যাবে, তাই বললো। তা মেয়ে নিল। আর কি এখান থেকে আমাদের বাড়ির থেকে অনেকটা দূর হাঁটতে লাগে, তাই বোনকে একটু আগিয়ে দিচ্ছি। কি এত সুন্দর, দেখো তোমাদের কাছে বাইরের ভিউটাও মানে শেয়ার করলাম। দেখো কী সুন্দর দেখছো তো, কতটা দূর আমাদের বাড়ির থেকে পাকা রাস্তা অনেকটা দূর যেতে লাগে। আর একটু কিন্তু বেশি দূর নাই যে এবড়ো খেবড়ো রাস্তা, মাটি পাথর ফেলানো রাস্তা, এদিকে টোটো আসতেই চায় না, যদিও আসে অনেকগুলো ভাড়া নেয়। আর এর জন্য মানে 10 টাকা কি 20 টাকা খরচা করতে ইচ্ছাই করে না। এই দেখছো তো, আবার দেখছো আমাদেরকে আবার ও ফটো তুলছে বা ভিডিও করছে। মাসিমণি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখবো। আর কি যাওয়ার সময় একটু টাটা করলাম। আমি মাম্মামকে বললাম যে বাবা মার কাছে তিনটা তো বোন চলে যাচ্ছে, মনটা ভীষণ খারাপ লাগছে। আবার কবে যে দেখা হবে, এখন তো স্কুল, আর কবে যে দেখা হবে।
মৌ, ওই ব্যাগটা নাও বাবা, লাল ব্যাগটা নাও।
তো বোন এখান থেকে চলে যাচ্ছে, আর কি আর তোমাদেরকে দেখাবো, আর কিছু শ্যুট করি নাই, কালকে আবার দেখা হবে।